মুক্তির প্রথম দিনই সর্বোচ্চ আয়ের রেকর্ড গড়ল শাকিব খানের নতুন cinema Borbaad.
Shakib Khan, okay, is a mega star, is a superstar of.
কত কোটি টাকা আয় করলো সেটা জানার পর সবাই টোটালি এক্সাইটেড হয়ে যাবেন। বলছি সব বিস্তারিত।
পারবে না থামাতে কেউ আমাকে।
দেশে চলমান প্রেক্ষাগৃহ যতই কম থাকুক না কেন, শাকিব খান যে সবার থেকে এগিয়ে থাকবে এটা আর বলার অপেক্ষা রাখে না। ঈদে একশো পঞ্চাশটির মতো সিনেমা হলে ছবিগুলো প্রদর্শন করা হবে, তার ভিতরে শাকিব খানের আওতায় একশো বিশটি সিনেমা হল। বিষয়টি নিশ্চিত করেছেন বরবাদের নির্মাতা মেহেদী হাসান হৃদয়। ছবিটি এযাবৎকালের সর্বোচ্চ আয়ের সম্ভাবনা রয়েছে বলে মনে করেন তিনি। কেননা স্টার সিনেপ্লেক্স থেকে শুরু করে যতগুলো সিঙ্গেল স্ক্রিন আছে সব জায়গাতেই বরবাদের দাপট তুঙ্গে। একটি মানসম্পন্ন সিনেমা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে পাল্টে দেওয়ার জন্য যথেষ্ট ভূমিকা রাখে। বরবাদের পর আরো বেশ কিছু সিনেমা আসতে যাচ্ছে, যেগুলো এর থেকেও বড় পরিসরে করা হবে। বরবাদের সাথে তুলনা করে ঈদে কোনো সিনেমাই টিকতে পারবে না, এটা নিশ্চিত। তাই আয়ের দিক থেকেও এটি সবার থেকে এগিয়ে থাকবে। পার্সোনালি আমার ধারণা ছবিটি প্রথম দিনেই দশ থেকে এগারো কোটি টাকা আয় করতে পারে।